টিআরপিতে যেভাবে জায়গা করতে না পারলেও দর্শকদের কাছে ভীষণভাবে জনপ্রিয় mithijhora সিরিয়াল। আর এই সিরিয়ালে দেখানো হচ্ছে তিন বোনের জীবনে ওঠাপড়ার কাহিনী। mithijhora সিরিয়ালে রায়ের চরিত্রে অভিনয় করা আরাত্রিকা মাইতি টেলি দুনিয়ায় খুবই পরিচিত একটা মুখ। খেলনাবাড়ি সিরিয়ালে মিতুলের চরিত্রে অভিনয় করে আরাত্রিকা ব্যাপক হারে জনপ্রিয়তা পেয়েছেন। আর এই সিরিয়াল শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই আরাত্রিকাকে দেখা যায় mithijhora সিরিয়ালে। এই সিরিয়ালে প্রধান চরিত্রে অভিনয় করছেন তিনি। সিরিয়ালের বড় বোনের চরিত্রে অভিনয় করলেও বাস্তবে আরাত্রিকা এখন কলেজের প্রথম বর্ষের ছাত্রী। তবে ইতিমধ্যেই তিন তিনটি ধারাবাহিকের মুখ্য চরিত্রে অভিনয় করে ফেলেছেন। কাজ শুরু করেছিলেন ছোট্ট বয়স থেকে। খুব অল্প বয়সেই নিজের অভিনয়ের জোরে জনপ্রিয়তা পেয়েছেন অভিনেত্রী। ঝাড়গ্রামের মেয়ে আরাত্রিকা এক অত্যন্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারে জন্মেছিলেন। ছোট থেকে তিনি সেখানেই বড় হয়ে উঠেছেন। সেই সঙ্গে অভিনেত্রী হওয়ার স্বপ্নটাকেও তিনি ধরে রেখেছিলেন। সেই আরাত্রিকার পারিশ্রমিক কত জানেন? এক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী জানা গিয়েছে, গত বছর আরাত্রিকা খেলনাবাড়ি সিরিয়ালটির জন্য মাসে পেতেন এক লাখ চল্লিশ হাজার টাকা। তবে অনুমান করা যাচ্ছে যে mithijhora সিরিয়ালটির জন্য তিনি সম্ভবত একটু বেশি চার্জ করেছেন। তার অভিনয় সত্যিই অসাধারণ। চরিত্রের মধ্যে ঢুকে গিয়ে তিনি অভিনয় করেন। খেলনাবাড়িতে যখন তিনি অভিনয় শুরু করেছিলেন তখন তিনি স্কুলের গণ্ডি পেরোননি। তবে এখন তিনি কলেজে পড়ছেন। কলকাতাতেই মা বাবার সঙ্গে থাকেন তিনি। শুটিং আর পড়াশুনো এই রুটিন পর্দার রায়ের।